থাকে ওটাই তো হইব।
লেখাপড়া করছিলেন?
না, বাংলা পড়তে পারি না, আরবি পড়ছিলাম।
লেখাপড়া করেন নাই বলে তো ভাগ্য আসলে এই মানুষের বাড়িতে নিয়ে গেছে, না হলে তো আজকে একটা অফিসে চাকরি টাকরি করতেন, তাই না?
বাংলা পড়ে কি করবো, কোরআন শরীফ পড়তে পারি, সবই তো করতে
বাংলা না পড়লে লেখাপড়া করলে চাকরি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আছে। আপুটা দেখতে শুনতে যেরকম উঁচু লম্বা সেরকমই সুন্দর। আসলে সুন্দর চেহারাটা মাস্ক দিয়ে ঢেকে আসছে, কেন এই অবস্থায় আসছে বা কি বলতে চাই, চলুন কথা বলেই জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
ফাতেহা।
ফাতেহা না ফাতেমা?
ফাতেহা।
ফাতেহা আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আমি তো মনে করলাম পাকিস্তান থেকে মনে হয় আসছেন, এরকম সুন্দরী মেয়েরা বাংলাদেশে আছে এটা তো কেউ মানে খুঁজেই পায় না আসলে। পরিবারে কে কে আছে?
পরিবারে?
হ্যাঁ,
পরিবারে দাদির কাছে থাকে।
শুধু দাদি আছে?
আম্মা মারা গেছে।
বাবাও নাই?
বাবা আর একটা বিয়ে করে চলে গেছে।
আপনি কি করেন এখন?
আগে সেলাই মেশিনে কাজ করতাম, এখন নষ্ট হয়ে গেছে, এই জন্য বাসা বাড়িতে কাজ করি।
কেমন লাগে এত সুন্দর মেয়েরা মানুষের বাসা বাড়িতে কাজ করতে হয়, এটা কেমন লাগে নিজের কাছে?
ভাগ্য যেটা থাকে ওটাই তো হইব।
লেখাপড়া করছিলেন?
না, বাংলা পড়তে পারি না, আরবি পড়ছিলাম।
লেখাপড়া করেন নাই বলে তো ভাগ্য আসলে এই মানুষের বাড়িতে নিয়ে গেছে, না হলে তো আজকে একটা অফিসে চাকরি টাকরি করতেন, তাই না?
বাংলা পড়ে কি করবো, কোরআন শরীফ পড়তে পারি, সবই তো করতে
বাংলা না পড়লে লেখাপড়া করলে চাকরি বাকরি করা যায় নাকি?
ছোটবেলা থেকে কষ্ট আছে বলেই তো পড়ালেখা করতে পারি নাই।
নামাজ কালাম পড়ে কি দোয়া করেন নিজের জন্য?
দোয়া তো সবার জন্যই করে।
নিজের জন্য করেন না?
নিজের জন্য করে, যাতে একটা মনের মানুষ পাই ভালো।
আচ্ছা আচ্ছা, ভালো কি অনেক টাকা পয়সা হলো নাকি?
টাকা পয়সা ওরা কি যেরকমই হোক, যে আবার দায়িত্ব দিবে, যে আমাকে বেশি ভালোবাসবে সেই রকম।
আপনি কাউকে ভালোবাসেন না এখন পর্যন্ত?
ভালোবাসলে কি আর আসতাম ভিডিওর সামনে?
ভালোবাসা হয়, ছেঁকা খায় মানুষ, ধোকা দেয়, এরকম কত কিছু হয় না?
আমি কোনো সময় ভালোবাসি নাই, ভালোবাসার মানুষের জন্যই আইছি।
কারোর প্রেমে পড়ার নাই?
না।
কেউ ধোকাও দেয় নাই?
এইটুক করলে না সিন্ধুকা দিবা, আমি তো কোনো সময় এইটুক করি নাই।
আগে কখনো প্রতিবেদনও আসেন নাই?
না।
আচ্ছা আচ্ছা, তা যা বলতেছেন সত্যি বলতেছেন তো?
তো সত্যি তো।
কেউ যদি বাড়িতে আসে খোঁজ খবর নেয় তাহলে কি আপনার চেহারাটা দেখতে পারবে?
আসতে পারে।
আচ্ছা আচ্ছা, তো আপনার কষ্টের কথা শুনে অনেকেই যোগাযোগ করতে চাবে, নাম্বার তো দেওয়া যাবে?
ও।
নাম্বারটা মুখস্থ আছে?
না।
তার নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের একটি মেয়ের জীবনের গল্প। সত্যিকার একটা সঙ্গী চাই, কেউ যদি যোগাযোগ করে খোঁজ খবর নিয়ে বিয়ে শাদী করতে চান অবশ্যই তারা তার এই নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ।
যাক, নাম্বারটা খোলা রাখবেন। আর অবশ্যই যেহেতু নামাজ কালাম পড়েন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশাটা পূরণ করে দেবে। ঠিক আছে, আর কিছু বলতে চান?
ফোন দিয়ে যেমন খারাপ খারাপ কথা না বলে, কারণ আমি নামাজ কালাম পড়ি।
তা আপনি তার প্রতিবেদনে আসেন নাই, খারাপ কথা বলে কে বলছে আপনাকে?
না যদি বলে এই জন্য।
খারাপ কথা কেন বলবে? যারা খারাপ কথা বলে খারাপ কথা সায় দিবেন না। যে ভালো কথা বলে বিয়ে শাদী করতে চাই, বিয়ে শাদী করে সংসারী হয়ে যাবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।